এখন পর্যন্ত আপনার প্রতিষ্ঠানের কোনো উন্নত হয় নাই, কারণ আপনার আশেপাশে যে মানুষগুলো আছে তারাও আপনাকে আর্থিকভাবে কোনো একটা সাহায্য করে না।
না, সাহায্য করে না। জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar TV YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভাইরাল ওমর টিভি ফেসবুক পেজটা ফলো করবেন। আর আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখেন আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা চলে আসলাম একটা মাদ্রাসার যে অবস্থাটা এটা তুলে ধরতে। অলরেডি বিগত এক বছর আগে এই মাদ্রাসার একটা ভিডিও করছিলাম, এখান থেকে এই হুজুরে কত টাকা বেনিফিট পাইছে কিংবা ওনার মাদ্রাসার জন্য কতটুকু আর্থিক সাহায্য মানুষে করছে, পুরো বিষয়টা হুজুরের মুখ থেকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা যেই অ্যাড্রেসে আসছি অ্যাড্রেসটার নাম কি?
অ্যাড্রেসের নাম হাজারিসালা, শ্রীপুর, গাজীপুর।
আচ্ছা, আপনার এখানে তো গেছে রমজানে আমরা একটা প্রোগ্রাম করছিলাম, এখান থেকে আপনি কতটুকু আর্থিক মানুষ আপনাকে হেল্প করছে মাদ্রাসার জন্য?
জি, অনেকে হেল্প করছে ওনারা, আলহামদুলিল্লাহ 17,000 টাকার মতো আমি পেয়েছি। 17,000 টাকা আমি আমার হাতে পেয়েছি। আমি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ 17,000 টাকার মধ্যে আমি কাজ করেছি। ওই মাদ্রাসার যেহেতু ভিতর অবস্থা অনেক খারাপ, গরম, প্রচণ্ড গরম, গরমে ছাত্ররা বসতে পারে না, এই কারণে আমি বাইরে একটা সিস্টেম করলাম যে ত্রিপল দিয়ে এবং চাটাই দিয়ে একটা ব্যবস্থা করলাম যাতে করে ছাত্ররা পড়ালেখা করতে পারে আরামসে। দেখেন আজকে বৃষ্টি পড়লে বাইরে, ভিতরে বৃষ্টি পড়লে ভিতরে কুয়াশা পড়া যায় না, কুয়াশার মধ্যে বৃষ্টি পড়ে, তো ছাত্ররা অনেক কষ্ট করতেছে।
মানে আপনার যে এখানে যে ঘরগুলো আছে এগুলো অনেক জায়গায় ছিদ্র আছে, এই কারণে পানি টানি পড়ে বৃষ্টির দিন।
ছিদ্র আছে, জি, পানি টানি পড়ে ছাত্ররা।
এখানে কতজন ছাত্র আছে আপনার?
ছাত্র আছে আমাদের মোট আছে 45 জনের মতো আছে আর কি।
45 জনের মতন আছে।
জি জি
তারা তো এই মাদ্রাসার যে প্রতিষ্ঠানটা এটা তো একান্তই আপনার ব্যক্তিগত না, এখানে কোনো অন্য মানুষের আর্থিক সহায়তা আছে?
জি জি, সহায়তা নাই কেউই, বাস।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখতেছেন স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে যদি আপনাদের এই রমজান মাসকে উসিল্লা করে কোনো দান খয়রাত করতে হয় তাহলে এই জায়গাতে করেন, হয়তো বা এখানে করলে এই যে এতিম বাচ্চারা আছে তারা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে আপনাদের জন্য দোয়া করবে। তো আপনি আজকে আবার আমাদেরকে আপনার প্রতিষ্ঠানে আনার কারণটা কি?
কারণটা হলো এটাই যে আমার প্রতিষ্ঠান আর্থিকভাবে অনেক সমস্যার সম্মুখীন হয়েছে, যে ওনারা অনেক এতিম বাচ্চারা আছে, তারা ইফতারি এবং হচ্ছে সমস্ত কিছু দিক দিয়ে চেহারি খাচ্ছে এই জায়গায়, তো সব দিক দিয়ে সামনে ঈদ আসছে, তো বাচ্চাদেরকে কাপড় সাপড় সব কিছু আমার দিতে হয়। তো আলহামদুলিল্লাহ এই কারণে আমাদেরকে আকুল আবেদন করছি যে, এবং আমাদের মাধ্যমে যারা প্রবাসী আছে এবং যারা দেশে আছে তারা রমজান মাস উসিলা করে দান করবেন, খয়রাত করবেন, এই কারণে আমি ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসছি আর কি।
এখন পর্যন্ত আপনার প্রতিষ্ঠানের কোনো উন্নত হয় নাই, কারণ আপনার আশেপাশে যে মানুষগুলো আছে তারাও আপনাকে আর্থিকভাবে কোনো একটা সাহায্য করে না।
না, সাহায্য করে না। জি।
আপনাদের এলাকার কোনো মানুষ এই মাদ্রাসার দিকে একটু আর্থিকভাবে সাহায্য করলে,
মানে নজর নাই, খেয়াল নেই আর কি, খেয়াল নেই। স্যার স্বপ্ন যেন পূরণ হয়, মাদ্রাসা না হোক, ছাত্রগুলো মানুষ হোক, তাদের কাছে আমি আশীর্বাদ করি।
মানে এখানে তো ফ্যান ট্যানের কোনো ব্যবস্থা নাই, ওরা গরমের ভিতরে অনেক কষ্ট করে পড়তাছে।
না, ফ্যান টেনের কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, গভর্নমেন্ট লেখাপড়া করতেছে।
তারপরে এই যে দেখতাছি ঘরের যে অবস্থাটা, পানি টানিও পড়ে নাকি কাকা? তো আপনাদের এলাকার মানুষ যদি একটু আর্থিকভাবে সাহায্য করতেন তাহলে তো হয়তো ভাই মাদ্রাসাটা সুন্দর করে চালাইতে পারতো।
চালাইতে পারতো।
ঠিক আছে।
তো আপনাদের এলাকা থেকে কোনো প্রবাসী কিংবা কোনো ভালো ফ্যামিলি নাই যে মাদ্রাসাকে একটু হেল্প করবে?
হেল্প করার মতো তো এরকম লোক নাই।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখানে অসংখ্য বাচ্চারা আছে, আর এই মাদ্রাসার যে প্রতিষ্ঠানটা আপনারা দেখতেছেন খুবই খারাপ অবস্থা। যদি আমরা ঘরের দিকে লক্ষ্য করি, এখানে কোনো ফ্যান নাই, বিদ্যুৎ আছে। তারপরে গরমের ভিতরে এই বাচ্চারা যতটুকু উনি পারতাছে নিজ দায়িত্বে নিজের টাকা বহন করে এই বাচ্চাদেরকে কোরআন মাজিদ শিক্ষা দিতেছে। তো আপনাদের যদি দয়া মায়া হয় বাচ্চাদের দিকে তাকায়া, যদি আপনাদের মনে হয় যেখানে দান করলে হয়তো বা এটার বেনিফিট আপনারা পাবেন, তাহলে আপনারা এদেরকে একটু আর্থিকভাবে সহায়তা করবেন, এই ভাইকে একটু হেল্প করবেন, যাতে ভাই এই প্রতিষ্ঠানটা সুন্দর করে পরিচর্যা করতে পারে, যেন এই বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে। তো আজকে দেশ এবং প্রবাস থেকে অনেকে ভিডিওটা দেখতেছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে প্রবাস থেকে যারা দেখতেছেন, তো ভাই আকুল আবেদন দেখেন এই রমজান মাসে উসিলা করে আপনারা সকলে ইনশাল্লাহ এই বাচ্চাদের জন্য দান করবেন। আমি সবাই আমার নিজের ব্যক্তিগতভাবে একা করা সম্ভব না, তো আপনারা যদি হেল্প করেন, সহযোগিতা করেন, তো সকলের সহযোগিতা অনুযায়ী একটি এতিম বাচ্চা, অনাথ বাচ্চা, শিশু ইনশাল্লাহ একটি ধার্মিক জীবন পাবে এবং একটি ইসলামিক দিকে আসবে, মৌলানা হবে, হাফেজ হবে। তো আলহামদুলিল্লাহ আরও অনেক বাচ্চাদেরকে ওনারা লেখাপড়া শিখাইবে। তো আপনাদের সব ইনশাল্লাহ এই সব জায়গায় থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের কবুল করুক। এবং যারা প্রবাসী দেখতেছেন সকলকে আকুল আবেদন এটাই যে ইনশাল্লাহ সকলে ইনশাল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে সকলে দান করবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার বিকাশ নাম্বারটা বলতে পারবেন?
যে বিকাশ নম্বর 01608331745, 01608331745।
তো প্রিয় দর্শক, স্ক্রিনে যে বিকাশ নাম্বারটা দেখতেছেন এটা এই ভাইয়ের নাম্বার। ভাইয়ের সাথে দরকার পড়লে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে আপনারা ওনাকে একটু আর্থিকভাবে সাহায্য করবেন, কারণ আমি চাই যেন এই প্রতিষ্ঠানটা যেন সুন্দরভাবে উনি পরিচর্যা করতে পারে। কারণ এখান থেকে কোনো উনি বেতন কিংবা মাসিক যে একটা অ্যামাউন্ট এটা কিন্তু নিতেছে না, উনি ওনার নিজ দায়িত্বে। এই জায়গাটাও তো আপনারই?
জি, আমারই
এই জায়গাটাও ওনার। তো আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কত খারাপ ভিডিও শেয়ার করে দেন, হয়তো বা এই ভিডিওটা শেয়ার করলে কোনো একটা প্রভাবশালী লোক এই মাদ্রাসার যেই বর্তমান অবস্থাটা এটা একটু পরিবর্তন করে দিতে পারবে, কোনো দয়ালু ব্যক্তির চোখে যদি এই ভিডিওটা পড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।